আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ একটি রোগ নিয়ে আলোচনা করব, যেটি পুরুষ মহিলা সবারই হতে পারে, তবে পুরুষের তুলনায় মহিলাদের একটু বেশি হয়ে থাকে। রোগটির নাম হলো অভার একটিভ ব্লাডার। এটি মূলত মূত্রথলির একটি সমস্যা। অভার একটিভ ব্লাডার কি, এটির কারণ কি, লক্ষণ কি, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে আজকের ভিডিও থেকে অনেক কিছুই জানতে পারবেন ও শিখতে পারবেন। তাহলে আসুন শুরু করি আজকের ভিডিও। অভার একটিভ ব্লাডার OAB হলো একটি সাধারণ মূত্রথলির সমস্যা। অভার একটিভ ব্লাডার বলতে মূত্রথলির যেখানে প্রস্রাব জমা থাকে তার কার্যকারিতা বেড়ে যাওয়াকে বোঝায়। মূত্রথলির কাজ হলো মূলত মূত্র জমা রাখা। একটি স্বাভাবিক মূত্রথলি 400 থেকে 500 ml মূত্র জমা রাখতে পারে। তার ইউরিনারি ব্লাডারের মধ্যে যখন এই মূত্রের পরিমাণ 400-500 ml এর বেশি হয়ে যায়, তখন মূত্রথলি আর প্রস্রাব জমা রাখতে পারে না। তখন মূত্রথলির মাংসপেশিগুলো চাপ দেয় বা সংকুচিত হয়। মূত্রনালীর বা মূত্রথলির চাপের ফলে ব্রেনে সিগন্যাল চলে যায়। তখন মূলত আমরা বুঝতে পারি যে এখন আমাদের প্রস্রাব করতে হবে বা এখন আমাদের প্রস্রাবের চাপ হয়েছে, আমরা তখন প্রস্রাবের চাপ অনুভব করি। কিন্তু অভার অ্যাক্টিভ ব্লাডারের ক্ষেত্রে মূত্রথলিতে 100 থেকে 150 ml প্রস্রাব জমা হলেই ইউরিনারি ব্লাডার তখন সংকুচিত হয় এবং ব্রেনে সংকেত পাঠিয়ে দেয়। এক্ষেত্রে ব্লাডার খুব তাড়াতাড়ি সক্রিয় হয়ে যায়, ওভার অ্যাক্টিভ। এই যে সময়ের আগেই ইউরিনারি ব্লাডার সক্রিয় হয়ে যায়, এই সক্রিয় হওয়া এইটাকেই মূলত ওভার অ্যাক্টিভ ব্লাডার বলে। ওভার অ্যাক্টিভ ব্লাডারের কারণ কি? ওভার অ্যাক্টিভ ব্লাডার কি কারণে হয়? প্রথম হচ্ছে বয়স। সাধারণত 45 বছরের পর থেকে এই ব্লাডারের কার্যক্ষমতা অলরেডি কমতে থাকে, তবে যে কোনো বয়সে এটি হতে পারে। গবেষণায় দেখা গেছে পুরুষের তুলনায় মেয়েদের এই রোগ বেশি হয়ে থাকে। সংক্রমণ বা ইনফেকশন, বারবার ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলেও অভার একটিভ ব্লাডার হতে পারে। স্নায়বিক সমস্যা বা নিউরোজেনিক প্রবলেম, নিউরোজেনিক সমস্যার কারণেও অভার একটিভ ব্লাডার হতে পারে। কিছু কিছু ঔষধের কারণেও অভার একটিভ ব্লাডার হতে পারে। অভার অ্যাক্টিভ ব্লাডারের লক্ষণ কি? অভার একটিভ ব্লাডার হলে কি কি লক্ষণ দেখা যায় বা কি লক্ষণ দেখে আমরা বুঝবো? ঘন ঘন প্রস্রাব হবে, দিনে রাতে বারবার প্রস্রাব করার প্রয়োজন বোধ করা, হঠাৎ প্রস্রাব করার তাগিদ, প্রস্রাব করার জন্য দ্রুত বাথরুমে যাওয়ার প্রয়োজন বোধ করা, প্রস্রাব ধরে রাখতে অসুবিধা হওয়া, প্রস্রাব করার তাগিদ আসলেই তা ধরে রাখা কঠিন হয়ে যায় বা কঠিন হয়ে পড়ে, রাতে বারবার প্রস্রাব করার জন্য জেগে ওঠা। এছাড়াও কিছু কিছু লোকের ক্ষেত্রে প্রস্রাবের অস্বচ্ছতা বা প্রস্রাব ঘোলাটে, প্রস্রাব করার সময় প্রস্রাবে জ্বালা পোড়া বা পেটে ব্যথা, তলপেটে চাপ এরকম বোধ হওয়া, এগুলো হচ্ছে ওভার অ্যাক্টিভ ব্লাডারের লক্ষণ। এই সমস্ত লক্ষণ দেখে আমরা মূলত ওভার অ্যাক্টিভ ব্লাডারকে ডায়াগনোসিস করতে পারি। তাহলে ওভার অ্যাক্টিভ ব্লাডারের চিকিৎসা কি? কি চিকিৎসা দিবেন? ওভার অ্যাক্টিভ ব্লাডারের চিকিৎসা প্রথমত যে চিকিৎসা সেটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন, জীবনযাত্রার পরিবর্তন। পানি যতটুকু প্রয়োজন ততটুকু খাওয়া, বেশি নয়। চা কফি পরিহার করা, রাতে ঘুমোতে যাওয়ার 2 ঘন্টা আগে খাবার খাওয়া, রাতের খাবার খেয়ে পানি না খাওয়া, নেশামুক্ত জীবনযাপন করা, শারীরিক ব্যায়াম যেমন কেগেল এক্সারসাইজ বা পেলভিক ফ্লোর এক্সারসাইজ নামে এক্সারসাইজ করা, এগুলো ইউটিউবে সার্চ দিলেই পাওয়া যায়। এই সকল নিয়ম কানুন মেনে চললে এবং সাথে এক্সারসাইজগুলো করলে বা শারীরিক ব্যায়ামগুলো করলে সাধারণত এগুলোতেই অনেক ক্ষেত্রে ভালো থাকা যায়। যদি এগুলো করেও আশানুরূপ ফল না পাওয়া যায় তাহলে ওরাল মেডিসিন খেতে হবে। ওরাল মেডিসিন, এই মেডিসিনগুলো মূলত মূত্রথলির সংকোচন প্রসারণ কমায় এবং ইউরিনারি ব্লাডারকে ওভার অ্যাক্টিভ হওয়া থেকে রক্ষা করে। ওষুধের মধ্যে আছে, আমি জেনেরিক বলতেছি, darifenacin, mirabegron, solifenacin succinate, tolterodine tartrate.
এগুলো হচ্ছে অভার অ্যাক্টিভ ব্লাডারের ওষুধ। অভার একটিভ ব্লাডার হলে বা উপরের লক্ষণের সাথে কোনো লক্ষণ যদি মিলে যায় তাহলে অবশ্যই একজন ইউরোলজিস্ট ডাক্তারের পরামর্শ নিন। ডাক্তার আপনাকে দেখে কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার রোগ নির্ণয় করে প্রয়োজনীয় ওষুধ দিবেন। নিজে নিজে কখনোই ওষুধ খাবেন না। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, যাতে অন্যরা ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।